শুভ মাতৃদিবস। সদা আশ্রয়, নির্ভর ও প্রেরণার উৎস। ঈশ্বরের সর্বোত্তম উপহার মা। সকলকে মা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। মাতৃত্বেই সকল মায়া, ক্ষমতা ও ভালোবাসা শুরু এবং শেষ। গভীরভাবে পর্যবেক্ষণ করলে দাঁড়ায় পৃথিবীর সূচনা থেকে মা শব্দটির ক্ষমতা, সমতা এবং অসীমত্ব, যা কোনো কিছুর মানদণ্ডে বিবেচনা করা যেতে পারে না। সন্তানের কাছে মায়ের স্থান কোথায় হবে সে বিষয়ে সনাতন শাস্ত্রে সুস্পষ্ট বর্ণনা করা হয়েছে। সে বিষয়ে জানতে আমরা মনুসংহিতার একটি শ্লোক দেখব। মনুসংহিতার দুই নং অধ্যায়ের একশো পঁয়তাল্লিশ নং শ্লোকে বলা হয়েছে, দশজন উপাধ্যায় থেকে একজন আচার্যের গৌরব বেশি, একশত আচার্যর থেকে পিতার গৌরব বেশি এবং সহস্র পিতা অপেক্ষা মাতার সম্মান। পিতামাতার ঋণ সন্তান সহস্র জন্মেও শোধ করতে পারে না। মনুসংহিতার দুই নং অধ্যায়ের দুইশো তেত্রিশ নং শ্লোকে বলা হয়েছে, মানুষ মাতৃভক্তি দ্বারাই এই ভূলোক জয় করতে পারে। এবার আমরা দেখব মহাভারতে এ ব্যাপারে কি বলা হয়েছে। মহাভারত শান্তি পর্ব দুইশো ছয় একত্রিশ নং শ্লোকে বলা হয়েছে, মাতার তুল্য আশ্রয় নাই, মাতার সমান উপায় নেই, মাতার নেই রক্ষক নেই এবং মাতা সদৃশ প্রিয় আর কেউ নেই। এবার আমরা দেখব পবিত্র বেদে মায়ের স্থান কোথায়। ঋগ্বেদের অষ্টম মণ্ডলের এক নং সপ্তমের ছয় নং মন্ত্রে বলা হয়েছে, পরমেশ্বরের তুলন শুধুমাত্র মায়ের সাথে করা যায়, কারণ পরমেশ্বর এবং মাতা উভয় আমাদের ধারণ করে, আমাদের পালন করে এবং বিদ্যা শিক্ষার মাধ্যমে সদ্রূপ ধন ঐশ্বর্য প্রদান করে এবং আমাদের সকলকে রক্ষা করেন। আর খুবই একটি গুরুত্বপূর্ণ কথা, রামায়ণে ভগবান শ্রীরামচন্দ্র বলেছিলেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এই সকল শাস্ত্র থেকে আমরা সহজেই বুঝতে পারলাম সনাতন ধর্মে মায়ের স্থান কোথায়। তাই আমাদের প্রত্যেকের নিজেদের জন্মদাত্রী মা ও পৃথিবীর সকল মাকে যথাযথ সম্মান প্রদর্শন করা উচিত। সকল মাকে আবারও মাতৃদিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, সেই সাথে প্রণাম।